নমস্কার, আজকে হলো বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে 17 তারিখ থেকে 23 তারিখ, 17 June to 23rd June কেমন যাবে? আপনার কিন্তু এই সপ্তাহে বড় কোনো চুক্তি, বড় কোনো অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। দীর্ঘদিন ধরে যে আপনার আইনি কোনো ঝামেলা যদি চলে থাকে তাহলে কিন্তু এই সপ্তাহে সেটা মিটে যাওয়ার বা আপনার ফেভারে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। লোকের কাছে যথেষ্ট প্রশংসিত হবে, আপনার মধ্যে কিন্তু একটা ঔদ্ধত্য বোধ আসবে, একটা অহংকার বোধ কাজ করবে। কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার স্কিনের প্রবলেম, অ্যালার্জি বা গায়ে কোনো ফুসকুড়ি, ফোড়া এরকম হতে হয় গরমের জন্য। পেটের প্রবলেম, খাদ্য খাদ্য বুঝে শুনে খাবেন, অ্যাসিডিটির প্রবলেম হতে পারে, এগুলো কিন্তু একটু বুঝে শুনে করতে হবে। আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে, লোকেদের সম্মানিত হবেন, নতুন কোনো কাজ হবে, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কোনো ডিল হবে। কিন্তু এই সপ্তাহটা আপনি প্রচুর দৌড়ঝাঁপ করে যত পরিশ্রম করতেন তত আপনি সাকসেস পাবেন, সম্মান পাবেন এবং পার্টনার বা ফ্যামিলি সাথে কিন্তু একটু এই সপ্তাহে একটু মতভেদ। সুতরাং চেষ্টা করবেন যত পারবেন কম কথা বলতে, কেননা আপনি যত কাজে নিজেকে নিয়োজিত করেন তত সেখান দিয়ে সাকসেস পাবেন। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন দিলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন, সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। আর এই Dig Darsan চ্যানেলটার মতো আমার Dig Darsan মন্ত্র যে আরেকটা চ্যানেল অলরেডি আপনারা এতদিন জেনে গেছেন যারা আমার নিয়মিত ভিউয়ার, কিন্তু যারা আমার নতুন ভিউয়ার্স তাদের জন্য বলি, সেই চ্যানেলটাকেও Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাদের পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটান।